আচ্ছা, আজ পর্যন্ত আমরা মনির ভাইয়ের উপরে কথা কবার পাই নাই, আর তুই মনির ভাইয়ের মুখের উপরে কথা কই চার দিবি।
চলো তো মামু চলে যাই। ইয়ে না না নাসার বিজ্ঞানী নাকি?
আচ্ছা থাক, আমরা বিড়ি খাই না, থাকেন, চলে গেল।
থাক, এলা তোমার দুইজনকার কার কি সমস্যা কোন তো শোনো।
সেই কথা আর কনে না মনির ভাই, ইয়ের আগের টিপে জিনিস আনছি মোর টেয়া দিয়ে, জিনিস আনিয়ে ওই মোক কয় যে এই টিপে খাই, পরের টিপে মোর টেয়া দিয়ে জিনিস আনি দুজনে খামো। তা ভালো কথা, মুই দিনু খা, পরের টিপে তো মোক খোয়াইবে না, মোর দিতে সমস্যা করাই। এলা এই মনে করো মোর জিনিস খেয়া দেয়া, মুই টেয়া ছাড়া জিনিস খোয়ানো, এক মোর জিনিস খেয়া দেয়া, এই জিনিস আনছে আনি মোরটা উল্টে ভাবুন নাই যে টেকা ছাড়া আমাকে জিনিস দিবেন নয়, আমাকে খোয়াইবেন নয়। এটা তোমরা কি করবেন করো তো?
এরে রবিকুল, কথা কি সত্যি?
কথা তো সত্যি মনির ভাই, কিন্তু খুব জোর জুলুমের উপরে ওই জিনিস খুয়াইছে।
জোর জুলুম করি হলেও তো খোয়াইছে, তা তুই এলা ফিরিয়ে খোয়াইছিস না কে?
খবরদার মিছে কথা কমান রবিকুল, তোক মুই ফোন দিয়ে ডাই আননু আনিয়ে বানে খোয়ানো, আর তুই করছে বলে তোর জুলুম করে খেছ। হ্যাঁ
এ সজীব, এ খবরদার মিশে কথা কবার নইস কয়ার জন, কিন্তু এলা তোর ভাতারও কাটে দেখছিস এলা মিশে কথা কবাইছিস।
এই বেয়াদব, ফালতু কথা কইছিস কে? ছোট ভাই হয় জানিস না ভাতার কি?
ছোট ভাই এটা কি হইছে? ওই যে মিশে কথাগুলো কবাইছে তার কি হবে? হ্যাঁ,
ওই জন্য ভাতার কবু। এই মুই এর ভাতার হম।
এ মনির ভাই কি কমাইছে বাসান তো ধরি।
এই সজীব ভাই, এই পেন্ডি ভাঙি আনতো শালা, পিড়ি আজকে ফাটাই বেজে শালার শালা। বাবু মক
উইয়ের জন্য মোর গাত হাত তোলেন নাই, যদি উইয়ের গাত হাত তুলবার পান তাহলে মোরতে আছে খুয়াইবে না।
চিন্তা করিস না।
এ মনির ভাই নাড়ি ভাঙনে জুতে পেছন জুতে দিয়ে শালাক পিটেন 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 জুতে দিয়ে। এই নাড়ি ইনবে গুলো টাকা তো না মেশিন কে
এলাকার ঢুকবেন নইস, এলাকার ঢুকি গাঞ্জা খাওয়া বানাও, আমরা খামো।
না আউডলত যাই।
আচ্ছা রবিকুল, ওই যে জবদুল্লে চেহারাটা কামাই করে না, কাজ করে না, এত সুন্দরী এক না বউ পাইল কেমন করি রে?
হ্যাঁ হ্যাঁ, আসলে মনির ভাই তোমার বয়স হয়ে গেছে, তবু মানুষের বউয়ের উপরে থেকে নজর যায় না।
থাপড়ে কিন্তু তোর হে কান শাখা ফাটে ফেলাইম রে রবিকুল। বয়স হয়েছে কিসের? হ্যাঁ, মোর শরীরত মনে করছে এলাও এমন এনার্জি আছে, এলাও তিন তিনটে বউ মুই হজম করবে পাইম।
শালা লুচছে, শরীর চলে না জিউ গাউলে। হচ্ছে হচ্ছে জানা আছে।
তোর সাথে এই জন্য মোর বনে না, কথা হইস না তুই মোর সাথে।
মামু ফজর নামাজ পড়লে না শরীর স্বাস্থ্য ভালো থাকে,
হ্যাঁ, আমিও ভাবতেছি নামাজটা শুরু করব।
তাহলে নামাজটা শুরু করেন।
হ্যাঁ মামু, নামাজটা শুরু করা লাগবে আবার নতুন করে।
হ্যাঁ মামু, আর ওজোর দেয় না, এখন থেকে নামাজ পড়া লাগবে।
আচ্ছা হুজুর জানি।
কে রে রাজু, তোক তো মুই আগত খুব ভদ্র চেংড়া মনে করছি নুং রে, কিন্তু এলা তো দেখতেছ চরম বেয়াদব।
কি হয়েছে মনির ভাই?
ফির কবাইছিস কি হয়েছে? এ তুই রাস্তাঘাটত বেয়াদব চেংড়া বেড়ার মতো রাস্তাঘাটত বসি কে রে?
আর মোর মামুডে আসছে, মোর মামুডের সাথে না গল্প করবে এইসব।
ধুর তোর মামু টামু হ্যাঁ চলাই মেহে বাড়ি, এ বাড়ি যা।
আরে মামুডে মেলা দিন পর আসছে, মামুডের সাথে মেলা দিন পর আসছে না গল্প করবে এইসব।
এই চেংড়া তো এখন চরম বেয়াদব রে।
আচ্ছা আজ পর্যন্ত আমরা মনির ভাইয়ের উপরে কথা কবার পাই নাই, আর তুই মনির ভাইয়ের মুখের উপরে কথা কই চার দিবি।
চলো তো মামু চলে যাই।
আচ্ছা ভাত বেয়াদব ছাড়া
আসলে এগুলো আমার জীবনে ভবিষ্যৎ খুব অন্ধকার, এলে এলে মানুষ হবার না, এগুলো এগুলো এগুলি চেংড়ার জন্য তো আজ আমার দেশটার এই অবস্থা।
জীবনে মানুষ হবার পাবার নাই,
চল বেয়াদব চেংড়া।
এই ছাড়া জীবনে মানুষ হবার পাবার নাই। কি মনির ভাই কাপড়টা কেমন মারল?
আরে এই জন্য তো তোমার এত ভাল লাগে রে রফিক।
শালা আমার তখন উচিত কথা কৈছ, রফিকক ভালে লাগে না, এলা না তেল মারা কথা কৈছ না, তাহলে মুই ভাল হয়ে গেছ। যাই হোক এই সুযোগটাই কাজে লাগা লাগবে। মনির ভাই একশোটা টেহা দাও তো, ওই হামিদুলের দোকানত একশোটা টেহা পায়, ওদি যাবারে পাং না, খালি টেহা চায়।
হ্যাঁ আহ এই শালার ঘরে প্রশংসা এই জন্যে করা যায় না। ও সমস্যা নাই, সমস্যা নাই। এক কাজ কর রফিক, একশো টাকা পাই হামিদুলের দোকানত যা, যা তুই একশো টাকা হামিদুলের দোকানত দিবু, আর মনে কর যে একশো টাকা দিয়ে তুই বাজারত কিছু একটা খাবো, খায়া তো ওই যে আমার ওই যে ওই যে ওই জায়গা অড়ে আসবি, বাড়ি আসিস না কিন্তু, তোর বাড়ি যাইস না ফির।
ওই বাড়ি যাওয়া লাগবে।
হ্যাঁ বাড়ি টাড়ি যাইস না তুই, ওই ওদি অড়ে যাবো, মুই অড়ে যাবাইছ।
আচ্ছা মনির ভাই থাকো তাহলে মুই কেন।
আচ্ছা যা যা, তুই তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা মুই।
আচ্ছা তোমরা থাকো তাহলে মুই কেন।
আচ্ছা মুই অড়ে আসো।
আচ্ছা থাকো তাহলে কেন।
আচ্ছা যা
শালা আমার মুই এটাই জানো একশো টেহা, ওই মোক দিল পাঁচশো টেহা, আরো বাকি টাকা ওই ফেরত দেয়া। মুই কেমন টেহার লোভই হয়তো তাক জানে না। দুই তিন দিনকার মধ্যে ওর সাথে আর কোনো মধ্যে দেহা নাই।
যা যা, তুই রফিকুল যে দুই ঘন্টার আগত ফিরবে নইস সেটা মুই নিশ্চিত, মুই এটাও নিশ্চিত তুই ওই মোক আর বাকি তিনশো টাকা ফেরত দিবেন নইস। সমস্যা নাই, এই সময় তো তোর বাড়িটা ফাঁকা আছে না, মুইও যাং।
ও রাজু ভাই, চলো না চাঁদের দেশে ঘুরি বেড়ে আসি।
কে তুই চাঁদের দেশ কুড়িয়ে বাজার আলা বাজার পালু নাকি যে টপ করে যাবো আর আসবো?
আরে বলত রে, কুড়িয়ার বাজার আলাদা বাজার যাইতে সময় লাগে, তার চেয়ে কম সময় তো চাঁদের দেশ পাঠিয়ে দেব মুই, কথা বুঝিস নাই?
কেন আঙ্গুর, তোর কথা তুমি কিছু বুঝলুম না, তুই কেমনে মোক এই এত অল্প সময়ের মধ্যে চাঁদ দেশ পাঠিয়ে দেবো?
আরে তুই তো ভোদাই, তুই বলে কি বুঝবো, আমরা দিনতে তিন বেশ চার বেশ চাঁদের দেশ যাই আসি।
কি করে এ নানা নাসার বিজ্ঞানী নাকি? ও আবারও পায়।
কি রে রাজু ভাই যাবো?
আরে ভাই মোর অনেক দিনের স্বপ্ন, মোক চাঁদ দেশ নিয়ে গেলে মোর সেই উপকার হইলে রে।
আরে ভাই রকেট তো রেডি, তাহলে উড়লে হয় আমার।
কেন আঙ্গুর, তুই কি মোক বল পাইছিস নাকি? তুই যে রকেটের কথা কলু, তুই রকেটটা এটি কোনটাই?
তুই বলত না তা কি, এই যে রকেট, এই যে।
রে ওটা আঙ্গুর আর রাজু নয়। রাজু আজকে তোর কপালত দুঃখ আছে রে। হ্যাঁ রাজু পেন্ডি খান কোটাই দেখো। হ্যাঁ তুই কেন তুই কেন এই তোর সাথে রে।
ওই ওই মোটা হয়নি ছোট ওই মই।
যা ভাগ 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 শালা আমার।
যা
এই এই উঠিস না, তোর হাতত দেখলে কি দেখো?
দাদা, কিছু না চাচা, কিছু না।
এ দেখাও তোর হাতত কি কিছু তোর হাতত দেখলে কি দেখো? কে রে এগুলো কে তোর হাতত?
দাদা, কোনোদিন খাবার না চাচা, ভুল হয়েছে আমার চাচা।
সমস্যা নাই, ধরাও দুই চাচা ভাইস্তে দুইটান মারি দেই।
ও চাচা কিছু কইবেন? ডাকলেন যে?
আরে ছোট ভাই চাচা নয়, মুই তোর ভাই হং।
ওহো, তুমি বাইরে থাকুন তো, এই জন্য হয়তো বা জানো না।
কি কইম বলতে ওই যে ওই যে রাজু আছে না, তুই কিন্তু রাজুর সাথে বেড়াইস না রে ভাই।
তোমরা কন কি কইবেন? কে ওই কি ওই কি করছে?
রাজু কিন্তু একদম বাজে একটা চেংড়া, সিগারেট খায়, ওই গাঁজা টাঞ্জা খায়, ওই সাথে বেড়াইস না।
কে?
বেড়াইলে দেখ তোর পরিবারের কিন্তু একটা ইজ্জত আছে, বুঝিস নাই? ওই সাথে তুই বেড়াইস না,
আচ্ছা
বুঝিস? আমরা গুলে আমরা গুলে আচ্ছা হাঁটতে হাঁটতে কথা কই, আমরা গুলে মনে কর যে ছোটবেলার থেকে দেখি আসছি তোর ভাই বিরাদারের ঘর খুব একটা ভদ্র, খুব ভালো, বুঝিস নাই?
ঠিক আছে, বলেন। হ্যাঁ
তুই এই ওই আজে বাজে চেংড়ার সাথে বেড়াইস না, তাইলে মনে হয় তোর বাপ দাদার ওই ইজ্জতটা আর থাকবে নয়,
থাকবে না, ঠিক আছে।
বুঝছিস?
রাজুর সাথে আর না বেড়ালে হইল নাকি?
তা ছোট ভাই একটা কথা কনুং হয়,
কি
আসলে ছোট ভাই ওই মোর নেশাটা না পাকি গেছে, ওই অন্য কিছু নয়, সিগারেট হবে তোর একটা।
কিসের নেশা? হালাই তাহলে এতক্ষণ বয়ান মারলো না ভাই, আমি বিড়ি টিড়ি খাই না ভাই।
না না ছোট ভাই, হয় আসলে বিড়ি খাওয়াটা ঠিক নয়, বুঝিস নাই? বিড়ি খাওয়া ভালো নয়, বিড়ি টিড়ি খাইস না কিন্তু কোনোদিন ফির।
তাহলে তোমরা চাইলেন যে
এমনিতে ওটা চানু, ওটা এমনিতে থাক, বিড়ি টিড়ি খাইস না কোনোদিন।
টেস্ট করলেন মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা থাক থাক থাক, আচ্ছা যা।
আমরা বিড়ি খাই না। থাকেন, চলে গেলাম।